Hello, Bangladesh. I'd just like to thank each and every single one of you for helping me sort out and receive my passport. I'm now a proud Bangladeshi just like all of you, and I can't wait to come and join up with the Bangladesh national squad. I'll be flying to Dhaka very soon, and I can't wait to see you all on the field and win some big things for Bangladesh. Dekhe hobe mate.
গত পরশুদিন থেকে জাতীয় ফুটবল দলের ক্যাম্প শুরু হয়েছে। ৩১ মে বৃষ্টির জন্য জাতীয় স্টেডিয়ামে অনুশীলন হয়নি। কাল অবশ্য জাতীয় স্টেডিয়ামে বাংলাদেশ ফুটবল দল অনুশীলন করেছে। সংস্কারের জন্য জাতীয় ফুটবল দল বছর তিনেকের বেশি সময় দেশের প্রধান ফুটবল ভেন্যুতে অনুশীলন করতে পারেনি। জাতীয় ফুটবল দলের Spanish coach Javier Cabrera Singapore ও ভুটান ম্যাচের জন্য ২৬ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছেন। হামজা চৌধুরী ও শামিত সোম ছাড়া সবাই ক্যাম্পে যোগ দিয়েছেন। ইংলিশ প্রিমিয়ার ফুটবল লিগে খেলা ফুটবলার হামজা চৌধুরী ইতিমধ্যে ঢাকায় পৌঁছে গেছেন। আজকে বিকেলের অনুশীলন করবেন কি না এটা এখনও জানা যায়নি। কানাডা থেকে শামিত সোম ৪ জুন সকালে দেশে পৌঁছানোর কথা রয়েছে। ইংল্যান্ড প্রবাসী আরেক ফুটবলার কিউবা মিচেল আলোচনায় রয়েছেন বেশ কিছু দিন ধরেই। কিউবা মিচেল আজ বাংলাদেশের পাসপোর্ট পেয়েছেন। সিঙ্গাপুর ম্যাচের আগে তাকে ডাকবেন কি না কোচ হ্যাভিয়ের ক্যাবরেরা সেটা এখনও জানা যায়নি। ১০ জুনের ম্যাচে কিউবাকে খেলাতে হলে ৩ জুনের মধ্যে এএফসি পোর্টালে আবেদন করতে হবে। তাই বাফুফেকে আজকালের মধ্যেই সিদ্ধান্ত নিতে হবে। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। কেমন লাগলো জানাবেন নিচে। আগামী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।